কি হয়েছে তোমার কেউ কিছু বলছে তোমাকে কেউ টাচ করছে তুই আমার মাল রিকান তুই কিন্তু আর গায়ে হাত তুললা কাজটা ঠিক করলি না ঈশান ঈশান না ঈশান ভাই রেসপেক্ট দিয়ে কথা বল তো ভয় পেয়ে গেছিলাম বুঝলি তারপর কি হয়েছে আপু বল না তারপর ওই সিনিয়র ভাইটা এসে সবাইকে ছাড়ছে আর চেয়ে ছেলেটা রং মাখাইছে না উইটার মাথায় এমন একটা মারছে না ওইটার মাথায় ফিটে গেছে আসসালাম আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা রয়েছে ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো হ্যাঁ ভাইয়া সব চলছে ঠিকঠাক আর তোমার কি অবস্থা পরে কেউ কিছু বলে নাই তো না ভাইয়া কি যে বলেন ভাইয়া আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য হ্যালো সালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কে বলছেন ভাইয়া আমি তিথি আপু কি যে আপনাকে বলবে কি বলবো আমি ভালো আছেন কে অনু আপনি আমার বয়স চিনলেন কি করে চিনব না কেন তুমি তো আর কেউ না না চেনার কি আছে আচ্ছা কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন হ্যাঁ এটা বলতে বল না মানে কালকে কি দেখা করতে পারবা শিওর এত মানুষ তো কুকুর কেন কারণ ওরা মিথ্যা বলে না ধোকা দিতে জানে না আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে তুই ওদের সাথে ঝামেলা করতে আসছিস কেন তুই রাস্তার পোলা পান সাথে মারামারি করবি ভাই আমি কেমনি এমনি ঝগড়া করতে গেছি কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল ভাই অনুদির গায়ে হাত দিয়েছে ভাই